আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বিদেশের কথা অনুষ্ঠানে। ভারতে যে নির্বাচনটা হয়ে গেল, যে নির্বাচনের ফলও এরই মধ্যে প্রকাশিত হয়েছে, সেই নির্বাচনে কোনো সন্দেহ নাই একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। তারা 240টা আসন পেয়েছে। দ্বিতীয় স্থানে আছে কংগ্রেস, তারা 99টা আসন পেয়েছে। কিন্তু এই দুটো দলই কিন্তু দুটো জোটের অন্তর্ভুক্ত। এখন দুই জোটের একটা হলো এনডিএ বা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, যার সঙ্গে নাকি বিজেপি আছে, তাদের এই 240 এবং এর সঙ্গে যুক্ত হবে ওনার জোটের বাকি জোটের সবাই মিলে 46, এই যোগফল হলো 286। 286 আসন পেয়েছে এনডিএ। বিপরীত দিকে কংগ্রেসের যারা জোট আছে, সব ওই জোটের নাম হলো ইন্ডিয়া। এই পুরো জোট মিলে তাদের সংখ্যা হয়েছে 202টা। এই হলো অবস্থা। এর বাইরে কিছু আছে স্বতন্ত্র এবং ছোটোখাটো আঞ্চলিক দল। তো ভারতে সরকার গঠন করতে হলে 272 সিট লাগে, 272টা এমপি লাগে। সেই হিসাবে এনডিএর এমপি 272টা হয়ে গেল। কিন্তু সমস্যাটা হলো বিজেপি কিন্তু এককভাবে 272টা পায়নি, এবং বিজেপির এই জোটে যারা আছে, এনডিএতে যারা আছে, তাদের মধ্যে বিজেপির পরে যে দলটার অবস্থান সেটা হলো অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টি। এরা পেয়েছে 16টি আসন, 16টি এমপি এরা জিতেছে। আর দ্বিতীয় স্থানে আছে, তৃতীয় স্থানে আছে বিহারের নীতিশ কুমারের জনতা দল, জেডিইউ বলে যেটাকে, তারা পেয়েছে 12টি। তাহলে যদি 286টা থাকে এনডিএ পুরোটাই, এক চন্দ্রবাবু নাইডুর যে তেলুগু দেশম পার্টি মানে অন্ধ্রপ্রদেশের, তারা যদি বলে যে আপনার সঙ্গে আমি নাই, তাহলেই কিন্তু বিজেপি আর সরকার গঠন করতে পারতেছে না। Very interesting. তো এরা যে কোনো সময় নাই হতেই পারে, কারণ এই যে নীতিশ কুমারের কথা বললাম, সে কিন্তু কিছুদিন আগে বিজেপি ছেড়ে আরেক দলে চলে গিয়েছিল, এবং এই চন্দ্রবাবু নাইডুর সঙ্গে বিজেপির সম্পর্কটা মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে খারাপ হয়। এতে যে সমস্যাটা হবে, অনেকেই মনে করছেন যে বিজেপির যে নরেন্দ্র মোদী, তার জীবনে কখনো এতটা বেকায়দায় পড়ে নাই। এবং এই মাঝখানে আমি আজকেই একটা ইন্টারভিউ দেখলাম, মোটামুটি বেশ খুবই আলোচিত ইন্টারভিউ। এটা হলো, এই ইন্টারভিউটা নিয়েছেন হলো করণ থাপার নামে একজন ভদ্রলোক সাংবাদিক, খুব সিনিয়র সাংবাদিক, এবং উনি সাক্ষাৎকারটা নিয়েছেন নীলাঞ্জন মুখোপাধ্যায় নামে এক ভদ্রলোকের। এই নীলাঞ্জন মুখোপাধ্যায় হচ্ছেন নরেন্দ্র মোদীর বায়োগ্রাফি লিখেছেন উনি। বইটার নাম হলো Narendra Modi the man the Times নামে একটা বই লিখেছেন। সেটা পুরোটা নরেন্দ্র মোদীর জীবনী নিয়ে লিখেছেন। এই নীলাঞ্জন মুখোপাধ্যায়কে যখন ব্যাখ্যা করতে বলা হলো বর্তমান পরিস্থিতিটা, তো নীলাঞ্জন মুখোপাধ্যায়ের বক্তব্য হলো যে মোদির চরিত্রটাই এমন, উনি কখনো এ ধরনের বার্গেনিংয়ের মধ্যে কখনো পড়েননি। উনি সবসময় খুবই স্বস্তির সঙ্গে শাসন পরিচালনা করেছেন। যখন উনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখনও ওনার দলের একক সংখ্যাগরিষ্ঠতা ছিল। গুজরাট উনি দুবার একাধিকবার আপনার মুখ্যমন্ত্রী ছিলেন। তারপরে যখন প্রধানমন্ত্রী হলেন প্রথমবার 2014 সালে, তখনও ওনার একক সংখ্যাগরিষ্ঠতা ছিল, অন্য কোনো হেল্প লাগে নাই। যদিও এনডিএ ছিল, কিন্তু তাদের হেল্প ছাড়াই উনি মানে সংখ্যাগরিষ্ঠতা ওনার ছিল। 2019-এও ছিল, কিন্তু এবার এসে তাকে অন্য দলের উপর নির্ভর করতে হচ্ছে। এত বছর একক সংখ্যাগরিষ্ঠতা থাকার কারণে মোদির মধ্যে এক ধরনের অহংকার ঢুকে গিয়েছিল এবং সে অহংকারটা এমন পর্যায়ে পৌঁছেছিল যে উনি তার দলের লোকদেরকেও অনেক সময় অবমূল্যায়ন করতেন। এক অমিত শাহ ছাড়া আর কম বেশি সবাইকে উনি কোনো না কোনোভাবে অবমূল্যায়ন করেছেন। এমনও বলা হয়ে থাকে যে ভারতে যখন মোদী প্রধানমন্ত্রী ছিলেন গত দু দফা মানে 10 বছর, এই 10 বছরে অনেক মন্ত্রণালয় নামই মন্ত্রণালয়, কিন্তু সব কাজ হতো প্রধানমন্ত্রী মন্ত্রণালয় থেকে। উনি সবার কাজে হস্তক্ষেপ করতেন এবং ওনার এখান থেকে একক সিদ্ধান্ত হতো। যে কারণে আপনি দেখবেন যে এই প্রখ্যাত ইউটিউবার যে ধ্রুব রাঠি, সে কিন্তু মোদীকে এক ধরনের ডিক্টেটর হিসেবে কিন্তু আখ্যায়িত করেছিলেন, যে উনি একটা ডিক্টেটরের মতো আচরণ করতেন। যদি সেটাই তার চরিত্র হয়, যে নীলাঞ্জন মুখোপাধ্যায় বলেছেন যে মোদীর এই যে ডিক্টেটর হওয়ার যে মানসিকতা, এটা তার শৈশব থেকেই চলে আসছে। এবং শৈশবে যখন স্কুলের নাটক হতো, সেই নাটকে মোদী অংশ নিতেন এবং ওনাকে লিড রোল না, প্রধান চরিত্র না দেওয়া হলে উনি ওই নাটকে অংশই নিতেন না। এবং এই অহংকারটা চলতে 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 অবস্থাটা এমন দাঁড়িয়েছিল, এবারের নির্বাচনের আগে আগে উনি এক পর্যায়ে বলেও ফেলেছিলেন যে ওনার মা মারা যাওয়ার পর ওনার মনে হচ্ছে যে ওনার বোধহয় জৈবিকভাবে জন্মই হয় নাই, মানে উনি বায়োলজিক্যাল মানুষ না, মানে মানুষের পেটের থেকে যে মানুষ হয় এটাই উনি মানতে রাজি না। উনি বলছেন ওনাকে ঈশ্বর এই পৃথিবীতে পাঠিয়েছেন, মানে উনি ঈশ্বরের পুত্র আর কি। এই ঐশ্বরিক মোদির এবার তো মহাপতন ঘটেছে। ওনার পিতা যদি ঈশ্বর হয় তো ওনাকে রক্ষা করলেন না, মানে প্রমাণিত হলো উনি তা না। যাই হোক, সেটা অন্য কথা। প্রবলেমটা হলো যে নিজের যে এই যে অতি মানবীয় যে একটা চেহারা উনি মানুষের সামনে তুলে ধরেছিলেন, যে 22 ঘন্টা উনি কাজ করেন, ওনাকে ঘুমাতে হয় না, দিনের পর দিন কাজ করে থাকেন, এই যে বিষয়গুলো যেগুলো নিয়ে অনেক অনেক সময় হাস্যরস করেছেন, সেই মোদি এবার মোটামুটি একটা জটিলতার মধ্যে পড়ে গেছেন। জটিলতা কোথায়?
এই চন্দ্রবাবু নাইডু এখন উনি ওনার সমর্থনকে পাওয়ার জন্য নানা ধরনের কিন্তু উনি আবদার করতে পারেন। মনে করা হচ্ছে, অনেকে ভাবছেন এই নীতিশ কুমারের চন্দ্রবাবু নাইডু এই দুইজনই নাকি মোদির ঘুম হারাম করে দিবে। এমনও হতে পারে দেখবেন যে এই দুই দলকেই হয়তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ পদ দিতে হতে পারে, অথবা তাদের দল থেকে একজনকে স্পিকার করা হোক, এ ধরনের দাবি তারা কিন্তু করতে পারে। আমার ধারণা, আমি জানি না এই ব্যাপারটা আসলে ঠিক এরকম হবে কিনা, কিন্তু উনি কিন্তু সেরকম, এরা কিন্তু সেরকম চাইতে পারে। যদি সেরকম হয় তাহলে মোদির জন্য কিন্তু একটা বেকায়দা। এবং মোদির বড় আশা ছিল এবার তারা 400 পার করবে, 400 পার করার পর তারা ভারতের সংবিধান পরিবর্তন করে ফেলবে, সেটা কিন্তু হয়নি। 400 পার কোথায়, 300 পার করতে পারতেছে না, বড় বেকায়দায় পড়ে গেছে আপনি। প্রশ্ন হচ্ছে, অনেকে এখন বিশ্লেষণ করছে, আমি অনুষ্ঠান শেষ করি, মোদির বেকায়দা তো হলোই, কিন্তু যে জিনিসটা প্রশ্ন হলো যে এই নির্বাচনটা আসলে ভারতীয়দের, ভারতীয় রাজনীতিবিদদের পাশাপাশি আমাদের প্রতি, তাদের প্রতিবেশী হিসেবে বাংলাদেশকে, বাংলাদেশের রাজনীতিবিদকে কি শিক্ষা দিয়ে গেল? দেখুন, ইন্ডিয়া কিন্তু কম হয়নি, বড় বড় পলিটিক্যাল লিডারদেরকে, বিভিন্ন বিরোধী দলের নেতাদেরকে মামলা দিয়ে ভিতরে ঢুকানো হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু শেষ রক্ষাটা হলো না। কেন হলো না? আসলে গণতন্ত্রের জয় হয়েছে ইন্ডিয়াতে। এই নির্বাচনটা প্রমাণ করেছে যে মানুষ বেশি অহংকারী হয়ে গেলে জনগণ সেটা পছন্দ করে না। বেশি আমি আমি করলে, আমি দিয়েছি, আমি করেছি, আমি মহান, আমি মানুষ না, আমি অতিমানব, এই যে আমি আমি করে, এই যে আমিত্ব, এটা জনগণ পছন্দ করে না। প্রমাণ হয়েছে যে গণতন্ত্রের বিপরীতে ব্যক্তি স্তুতি কখনো জয়ী হয় না। বারবার বলা হয়েছে মোদী সরকার, মোদী সরকার, আমার ওনাকে ভোট দিলে সেটা মোদী সরকারকে ভোট দেওয়া হবে, মানে মোদী একটা ব্যক্তি, একটা কাল্ট তৈরি করা হয়েছিল, সেটা মানুষ পছন্দ করে না। যে কারণে নির্বাচনে রেজাল্টের পর যখন দেখেছে এনডিএ ছাড়া এখন উপায় নাই, মোদী যে প্রথম ভাষণটা দিয়েছে সেখানে কিন্তু আর সে মোদী সরকার বলে না, সে বারবার বলেছে এনডিএ সরকার, এনডিএ সরকার। ওই যে বলেন না, ঠেলায় পড়লে বাঘেও ঘাস খায়, মোদির অবস্থা এরকম হয়েছে। মোদির পরাজয়ের পিছনে আরো কতগুলি কারণ, সেটা হলো ধর্মীয় জিগির, মানে হিন্দুত্ববাদকে উপরে তোলার জন্য হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র কায়েম করবে। এই যে দেখেন ইন্টারেস্টিং পয়েন্ট, এই যে এত আলোচিত রাম মন্দির তৈরি করা, এটা নিয়ে আলোচনা হয়েছে। রাম মন্দির যে জায়গায়, যে অযোধ্যায়, সেখানে কিন্তু বিজেপি হেরেছে সেই আসনে।
কাজেই মানুষ এগুলি পছন্দ করে না। এই ধর্মীয় জিগির তুলতে গিয়ে তার যে একচেটিয়া যে মুসলিম বিদ্বেষ, এটাও মানুষ ভালোভাবে নেয়নি। 2019 সালেও বলা হয়েছিল যে উন্নয়নের কথা বলে নাকি সে অনেক মুসলমানদের ভোটও পেয়েছিল, কিন্তু এবার কিন্তু এই মুসলিম বিদ্বেষের কারণে সেটা আর পায়নি। একটা এই যে অযোধ্যায় যে রাম মন্দির করার পরেও যে বিজেপি এখানে হারলো, এর কারণটা কি? সেখানকারই এক বিশেষজ্ঞ বলেছেন যে আসলে দ্রব্যমূল্য এবং বেকারত্বই ছিল এখানে একটা বড় ইস্যু। এই ধর্মীয় জিকির তুলে মানুষের অভাবকে আড়াল করা যায় না, মানুষের প্রতিদিনের ক্রাইসিসকে আড়াল করা যায় না। এই জিনিসটা কেবল ভারতে না, পৃথিবীর সব দেশেরই শাসকদের মনে রাখা উচিত যে এক চেতনা চেতনা করে আপনি মানুষের অভাবকে, মানুষের দৈনন্দিন চাহিদাকে আপনি আড়াল করতে পারবেন না। গায়ের জোরে আপনি কিছুদিন টিকে থাকবেন, কিন্তু সেই টিকে থাকা দীর্ঘস্থায়ী হয় না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।